অনুষ্ঠিত আজকের এই অনুষ্ঠানের অত্যন্ত অভিজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ একজন সহজ সরল ব্যক্তি জনাব সভাপতি, অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাথার তাজ, অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের মাখরাজ, অনুষ্ঠানের বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জাতীয়তাবাদী ফোরামের বক্তৃতার প্রাক্কালে তিতাস যখন দাউদকান্দির সাথে ছিল, সেই সময়ের তিতাসের সভাপতি মরহুম মুজিবুর রহমান, জনাব সাধান চৌধুরী, যারা আজকে দুনিয়াতে নাই, তাদের আত্মার রুহের মাগফিরাত আমি কামনা করি। ডক্টর খন্দকার মোশাররফ সাহেব যখন এই ফোরাম সৃষ্টি করেন, তখন সারা বাংলাদেশে কোনো উপজেলায় জাতীয়তাবাদী ফোরাম ছিল না। 495টি উপজেলার মধ্যে উনি এই প্রথম ফোরামের প্রতিষ্ঠাতা হিসাবে দাউদকান্দি তিতাস দিয়ে এই ফোরাম সৃষ্টি শুরু করলেন। উদ্দেশ্য ছিল, আপনারা বক্তৃতায় বলেছেন, 23,000 তিতাসের লোক ঢাকায় অবস্থান করছে। এই 23,000 লোক কেউ রাজনীতি করে, কেউ রাজনীতি করে না, কেউ রাজনৈতিক সংগঠনের সমর্থক, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে। তাদেরকে একত্রিত করে একটা প্ল্যাটফর্ম তৈরি করা, যেই প্ল্যাটফর্ম থেকে তাদের বিয়ে শাদী, অসুখ বিসুখ, সামাজিক অনুষ্ঠানে আমরা যাতে একত্রিত থাকতে পারি, সেই উদ্দেশ্যেই তিনি এই ফোরাম সৃষ্টি করেছিলেন। বন্ধুরা আমার, দীর্ঘ বক্তব্য রাখার সুযোগ নাই। ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের ছাত্র জীবন সম্বন্ধে আপনারা জানেন, ওনার শিক্ষকতা জীবন সম্বন্ধে আপনারা জানেন, ওনার রাজনৈতিক জীবন সম্বন্ধে আপনারা জানেন। উনি একজন মুক্তিযোদ্ধা। এই ইতিহাসটা আমি বিশ্বাস করি এইখানে 90% লোক আপনারা এখনও জানেন না, নতুন নতুন প্রজন্ম যারা, তারা তো জানেও না। 1971 সালে ডক্টর খন্দকার মোশাররফ সাহেব লন্ডনে ইম্পেরিয়াল বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনায় অধ্যয়নরত ছিলেন, তখন এই মুক্তিযুদ্ধের সময় প্রবাসী ছাত্রদেরকে নিয়ে উনি ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করেন এবং ওই পরিষদের তিনি আহ্বায়ক ছিলেন। ওই সময় লন্ডনে কনজারভেটিভ পার্টি ক্ষমতায় ছিল, লেবার পার্টির জ্যেষ্ঠ মন্ত্রী ছিল পিটার সুর। উনি পিটার সুরদেরকে নিয়ে তখনকার বিচারপতি আবু সায়েম চৌধুরী, তখন পাকিস্তান সরকারের আমলে নিযুক্ত ওই মিশনের দায়িত্বে ছিলেন, উনি তখন পদত্যাগ করেন। তাকে নিয়ে এই পিটার সুকে বুঝিয়ে যখন উনি একত্রিত করলেন পার্লামেন্টের মেম্বারদেরকে, 252 জন পার্লামেন্টের সংসদ সদস্য ওই সময় লন্ডনের, তারা জাতীয় সংসদে এই বিল উপস্থাপন করলো। ওই সময় তিনটি ছোট ছোট চটি বই তিনি লিখেছিলেন, যে এই বইগুলো ছিল Why Bangladesh, Why Bangladesh, রাখো। The Disparity Between East and West Pakistan, এই তিনটি বই লিখে উনি পার্লামেন্টে এই সমস্ত সংসদ সদস্যদেরকে বুঝিয়েছিলেন। তারপরে প্রথম লন্ডনে বাংলাদেশি মিশন সৃষ্টি তৈরি করেন এবং পৃথিবীর মধ্যে প্রথম বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। এই যে জাতীয় পতাকা উত্তোলন শুরু হয়েছে, সেটা আর ডক্টর মোশাররফ সাহেবের জীবনে থেমে থাকে নাই। উনি 2003 সালে সুইজারল্যান্ডের জেনেভায় 192টি দেশের স্বাস্থ্যমন্ত্রীরা যখন উপস্থিত ছিলেন, ওই সময় পথ পথ করে ওই পতাকা যখন উঠছে, বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ সাহেব যখন ওই সময় সভাপতি নির্বাচিত হন, তখন চারিদিকে বিহ্বল বাজছে আর কবি যেন বলছে, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙ্গা কিল্লায় উড়া নিশান। ওই সময় উনার সভাপতিত্বে FCTC World No Tobacco Award পদকে উনি ভূষিত হয়েছিলেন। অনেক লম্বা বক্তব্য ছিল ওনার ছাত্র জীবন, রাজনৈতিক জীবন সম্বন্ধে। যেহেতু সময় কম, আমরা আশা করি আপনারা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব এই শতাব্দীর মহাপুরুষকে নিয়ে ভাবুন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। একজন মানুষ, উনি যখন অসুস্থ ছিলেন, আপনাদের সকলের দোয়ায় উনি সুস্থ হয়েছেন। আল্লাহ যাতে ওনাকে আগামী দিনে আরও সুস্থ রাখে এবং আগামী দিনে আমাদের এই ভালোবাসা, আমাদের এই উচ্ছ্বাস, সমস্ত কিছু দিয়ে আমরা ওনাকে পার্লামেন্টে পাঠিয়ে এই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে উনি যাতে নেতৃত্ব দিতে পারেন এবং উনি যাতে দাউদকান্দিকে একটা জেলা হিসাবে রূপান্তরিত করেন। এই কথা বলে তিতাস উপজেলা জাতীয়তাবাদী ফোরামের সমস্ত নেতৃবৃন্দের এবং ফোরামের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।